হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা পর্ব নিয়ে। বন্ধুরা, বিশেষ কারণবশত আমি কন্টিনিউ কাল থেকে ভিডিও আপলোড করতে পারিনি, হয়তো কালকে একটা শর্ট ভিডিও আপলোড করছিলাম, কিন্তু বড় ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো হাঁসের রোগ নির্ণয় সম্পর্কে। আপনারা এখন দেখবেন যে আমার খামারে যে সমস্ত হাঁস আছে সেই সমস্ত হাঁসের মধ্যে কিন্তু একটা নতুন রোগ দেখা গেছে, সে রোগের প্রতিকার কী সে নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি খামার করতে চান তো অবশ্যই আবারও বলবো আপনাদের যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, যাই হোক, কথা বাড়াবো না, আমার শারীরিক সমস্যার কারণে অর্থাৎ শারীরিক অসুবিধার কারণে আপনাদের সামনে অত বেশি ডিসকাস করতে পারবো না। তো আপনাদের শর্ট করে বা সংকটে যে আলোচনা করবো সে আলোচনাটা আপনারা শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। তো এবার বিষয় হচ্ছে যেটা, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কতগুলো হাঁস আছে, সেই হাঁসগুলো কিন্তু বিন্দাস একদম মানে ফ্রি মাইন্ডে বেরোচ্ছে, অর্থাৎ এদের কোনো শরীরের রোগ প্রতিরোধ সম্পর্কে মানে রোগ সম্পর্কে কোনো আমরা কোনো এরকম কন্ডিশন পাচ্ছি না যে রোগে আক্রান্ত আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে বিশেষ করে একটা হাঁসকে দেখতে পাচ্ছি, আপনাদের আমি দেখাবো যে সেই হাঁসটা কিন্তু একদম নার্ভাস হয়ে খাচ্ছে না, কিন্তু কোনো এক সাইডে আবদ্ধ কোণার মধ্যে কিন্তু চলে আসছে। তো আপনারা অবশ্যই ভালো করে দেখবেন, আপনাদের আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এই যে একটা হাঁস, এই হাঁসটা কিন্তু হাঁসের বাচ্চাটা কিন্তু আমাদের খাচ্ছে না, খাচ্ছে না। এবার এর পিছনে রহস্যটা কি, ওর কি রোগ হতে পারে এই নিয়ে কিন্তু আমি আপনাদের দেখাবো এবং এই রোগের প্রতিরোধ কি সেই ব্যবস্থা কিন্তু আপনাদের আমি জানাই দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু যাবো সেই হাঁসটার পাশে এবং হাঁসটার পরিস্থিতি সম্পর্কে আপনাদের জানাবো যে কী অবস্থা এখন আছে এবং এর থেকে বাঁচার উপায় কী। আপনারা ভালো করে দেখবেন, হয়তো এর পরবর্তীতে আমি এই হাঁসটা নিয়ে আবারও আপনাদের সামনে ভিডিও স্থাপন করব। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসটা কিন্তু একদম মানে নিরুপায় হয়ে আছে, অর্থাৎ রোগটা ওর কী রোগ দেখা গেছে এটা কিন্তু এখন বোঝার একটা বিষয় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে যদি মনোযোগ সহকারে দেখবেন, ওর কিন্তু মাথাটা ফুলে গেছে, অর্থাৎ হাঁসটা যে আছে সে হাঁসটা কিন্তু যে মাথাটা আছে সে মাথাটা কিন্তু ফুলে গেছে। সে মাথাটা ফুলের কারণে কিন্তু ও এখন হয়তো বিশাল একটা সমস্যায় পড়ে আছে। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি বন্ধুরা এটা কোনো মানে কলেরা বা প্লেগ বা এরকম কোনো ভাইরাস গঠিত রোগ না। এটা অ্যাকচুয়ালি এর যেটা সমস্যা আমি ফেস করতেছি যে হয়তোবা মানে এর কোনো একটা খাবারের সমস্যা হয়ে গেছে, অর্থাৎ এমন জিনিস খেয়েছে যেমন প্লাস্টিক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিকটা, তো কিছু একটা খাইছে, খাওয়ার পর কিন্তু হজম করতে পারেনি এবং ওই খাবারটা কিন্তু গলার মধ্যে আটকায় আছে। এবার এটা কিন্তু আমাদের 100% মানে কনফিডেন্সে আপনাদের বলছি, এই কারণে বলা হচ্ছে যে ওর কিন্তু মাথাটা ফুলে গেছে এবং খাচ্ছে না, খাচ্ছে না মানে ও কিন্তু এইরকম প্লাস্টিক বা কোনো একটা নোংরা জিনিস, এমন জিনিস খাইছে যেটা হজম করতে পারে না বা এটা গলার মধ্যে আটকায় গেছে, সেই জন্যে কিন্তু ও খাওয়ার যে একটা এনার্জি, সেই এনার্জিটা কিন্তু পাচ্ছে না। তো এখন এটা একটা রোগ, এই রোগটা প্রতিরোধ করার জন্য আমাদের কি করা দরকার? দেখেন বন্ধুরা, এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে মানুষের ক্ষেত্রে হলে এটা কিন্তু অপারেশনের ব্যাপার বা অন্য কোনো ব্যাপার থাকতে পারতো, কিন্তু এটা তো আর মানুষ না, এটা একটা প্রাণী। এবং এটা যদি ম্যাচুরিট হইতো তো খাওয়ার জন্য যথাযথ হইতো, কিন্তু এটা ওয়েট ম্যাক্সিমাম হলে 400-500 গ্রাম হবে, 500 থেকে একটু হয়তো বেশি হতে পারে। তো এই 500 গ্রাম সাইজের হাঁসকে কিন্তু খাওয়া মানে একটা সুবিধার না, বা কেউ খেতে চায় না। তো বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এর কিন্তু ট্রিটমেন্ট শুধু প্রথমত যেটা ট্রিটমেন্ট হবে, একে কিন্তু সেপারেট রাখতে হবে, কারণ যদি কোনো কারণে কোনো ভাইরাস দ্বারা অ্যাটাক হয়ে থাকে তাহলে কিন্তু সে ভাইরাসটা যাতে ওই বাকি হাঁসগুলোকে কিন্তু যাতে অ্যাটাক করতে না পারে, এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ হলো যে একে আপাতত মানে জোর করে হলেও কিছু খাবার এর মুখে দিতে হবে। অর্থাৎ বিশেষ করে যে ভিটামিন আছে, আমি আপনাদের বলি যে আমরা যে ভিটামিনগুলো রেগুলার ইউজ করি সেই ভিটামিনগুলো কিন্তু আমরা দিব। তো ব্যাপার হচ্ছে খুব একটা বিস্ময়কর ব্যাপার, এখানে একটা সাপ দেখতে পাইলাম, আপনারা দেখেন, সাপটা আমাকে অ্যাকচুয়ালি ভয় দেখাইলো। যাই হোক, এটা এমনিতেই লোকাল মানে বিষাক্ত সাপ না। তো ব্যাপারটা হচ্ছে এমনটাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এর কিন্তু প্রতিরোধ সম্পর্কে এবার আমরা এতটুকু বলবো যে একে খাওয়া যেহেতু মানে আমাদের জোর করে বিশেষ করে ভিটামিন বা অ্যান্টিবায়োটিকগুলো কন্টিনিউ খাওয়াতে হবে, এবং যদি এগুলো খেয়ে যদি 2-3 দিন টিকে রাখা যায় তাহলে তবেই কিন্তু সম্ভব একে বেঁচে রাখার। মানে ওই যে প্লাস্টিক বা বর্জ্য পদার্থ যেটা খেয়ে নিয়েছে সে বর্জ্য পদার্থটা কিন্তু হজম হবে না ঠিকই, কিন্তু পার্ট পার্ট করে কিছু কিছু ড্যামেজ হয় কিন্তু বের হওয়ার সম্ভাবনা আছে বা হতে পারে। তো ব্যাপারটা হলো এরকমই যে একে একটাই ট্রিটমেন্ট করা যেতে পারে, সেটা হলো একে মানে বিশেষ করে আমরা যে মানুষ অনেক সময় ভেন্টিলেটরে বা অনেক সময় আইসিইউতে থাকি, তখন কিন্তু আমাদের ভাত খাওয়ানো হয় না, তখন কিন্তু আমাদের স্যালাইন বা এরকম মানে খাবার মানে পরিমাণটা বেশি না, খাবারের গুণগত মানটা কিন্তু আমাদের শরীরে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করা হোক, স্যালাইনের মাধ্যমে দেওয়া হোক, এগুলো কিন্তু খাওয়ানোর পর আমাদের মানে শরীরটাকে সতেজ রাখা হয়। তো সেমভাবে আমরা কিন্তু এই হাঁসটাকে এইভাবে সতেজ রাখবো এবং যতক্ষণ না পর্যন্ত ও সুস্থ হয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার আশা খামারের নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।